হ্যালো এভরিওয়ান, স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। সো এই ভিডিওতে নতুন Jürgen Klopp এই লিঙ্ক আপ প্লে ম্যানেজারটাকে নিয়ে কথা বলবো। ম্যানেজারটা কতটুকু ভালো এবং কাদের নেওয়া উচিত হবে। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখো, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, এটা কিন্তু একটা ডাবল বুস্টার ম্যানেজার, মাত্র 750 কয়েন হলে নিতে পারবে। ম্যানেজারের প্লে স্টাইল তিনটা, বাট একটা কাজে দিবে না, পজিশন আর হচ্ছে কুইক কাউন্টার। পজিশন প্লে স্টাইলের প্রফিসিয়েন্সি 89 আর কুইক কাউন্টারও সেম 89। আমরা যদি কোচিং অ্যাফিনিটি দেখি, এই ম্যানেজারের কোচিং অ্যাফিনিটি হচ্ছে ইয়াং প্লেয়ার্স প্লাস U23। তার মানে হলো তোমার টিমে 23 বছরের নিচে প্লেয়ার থাকলে তারা ম্যাচের ভেতর 200% বেশি এক্সপিরিয়েন্স মানে এক্সপি পাবে, অর্থাৎ কম এজের প্লেয়ারগুলো খুব ভালো পারফরমেন্স করবে। ওকে, এবার যদি ম্যানেজারের বুস্টারগুলো দেখি, প্রথম বুস্টার হলো স্পিড আর দ্বিতীয়টা অ্যাগ্রেশন। পজিশন আর কুইক কাউন্টারের জন্য বুস্টার দুইটা ঠিক আছে। বুস্টার 1 স্পিড 1+, প্লেয়ারদের গতি 1 পয়েন্ট বাড়বে। বুস্টার 2 অ্যাগ্রেশন 1+, ডিফেন্স ও প্রেসিংয়ে প্লেয়াররা আরও অ্যাগ্রেসিভ হবে। মানে এই Jürgen Klopp ম্যানেজারটা নিলে প্লেয়ারগুলো দ্রুত দৌড়াবে, প্লাস ডিফেন্সের ক্ষেত্রে অপোনেন্টকে চাপ ভালো দেবে। যাই হোক, ম্যানেজারটা খারাপ না, দুইটা প্লে স্টাইলের জন্য অনেক ভালো। তো এই ম্যানেজারটা কি কয়েন খরচ করে নেওয়া উচিত হবে? এখন কথা হচ্ছে পজিশন ও কুইক কাউন্টারের জন্য Jürgen Klopp অনেক ভালো ম্যানেজার। তার মধ্যে দুইটা প্লে স্টাইলের প্রফিসিয়েন্সি 89 করে দেওয়া, যার জন্য প্লাস পয়েন্ট আছে। তোমরা যারা অ্যাটাক প্লাস হাই প্রেসিং করে খেলো তাদের জন্য অনেক ভালো। ওকে, বা তোমার কাছে যদি এই জাবি আলোনসো ম্যানেজারটা থাকে বা কিছুদিন আগে নিয়েছো, তাহলে ভাই আমি বলবো এটা স্কিপ করো, অযথা কয়েন খরচ করো না, কারণ তোমার কাছে সেরা কুইক কাউন্টার ম্যানেজার অলরেডি আছে। তাহলে কেন 750 কয়েন খরচ করতে যাবে? তাহলে Klopp এই ম্যানেজারটা কারা নিবে, কাদের জন্য? সোজা কথায় বলতে গেলে যারা পিওর কুইক কাউন্টার খেলতে ভালোবাসো, হাই প্রেসিং করে খেলো, টিমে স্পিডি প্লেয়ার বেশি, তাদের ইয়াং স্কোয়াড আছে, অ্যাগ্রেসিভ ডিফেন্ডিং পছন্দ করো, তাদের জন্য এই ম্যানেজারটা অনেক ভালো হবে। আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার? আরেকটি কথা, ই ফুটবলে যাদের নতুন একটি ম্যানেজার দরকার, কুইক কাউন্টার খেলতে চাও, তারা এই ম্যানেজারটা নিতে পারো। ওকে, এই লিঙ্ক আপ ম্যানেজারটা যেভাবে কাজ করবে, মানে তোমার টিমের সিবির সাথে উইঙ্গার ফরওয়ার্ড একটা সংযুক্ত থাকবে, লেফট আর রাইট দুইটার সাথে লিঙ্ক আপ করতে পারবে। আর অবশ্যই সিবি যেটা ওর প্লে স্টাইল বিল্ড আপ হতে হবে, আর উইঙ্গারের ক্ষেত্রে প্রলিফিক উইঙ্গার, তা না হলে কিন্তু হবে না। ধরো তোমার কাছে সিবি হিসাবে ভ্যান্ডাইক আছে আর ফরওয়ার্ড হিসাবে নেইমার, মেসি, ইয়ামাল আছে, তাহলে কিন্তু তুমি লিঙ্ক আপ করতে পারবে, ঠিক আছে? সো এ ছিল আজকের ম্যানেজার রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের দারুণ কোনো ভিডিওতে। Good bye.